আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহে জেনেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জন্ম জন্মগতভাবে ছয়টা হাতিয়ার দিয়েছিলেন: দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, স্বাদ শক্তি, ত্বক শক্তি এবং মেধা শক্তি। তো এই হাতিয়ার দিয়ে মানুষ বহু রকমের জ্ঞান অর্জন করতে পারে, কিন্তু এই জ্ঞানগুলো যখন মানুষ মৃত্যু হয়, এই জ্ঞানের মেধা অর্জন করে যে জ্ঞান অর্জন করেছিল এগুলো মৃত্যুর পরে আর কোনো কাজে আসে না। যেমন আমাদের সামনে লাইট, এই লাইটে আমাদের মেধার মাধ্যমে এই লাইটটি কি আবিষ্কার করা হয়েছে, কিন্তু এই লাইটের আলো কতদিন ব্যবহার করবেন? মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর পরে আর এই লাইটের আলো আমার জীবনে কাজে আসবে না। এরকমভাবে প্রত্যেকটা জিনিসেই দুনিয়ার সমস্ত আবিষ্কারই হোক আর যা কিছুই হোক, এই সব কিছুই মৃত্যুর পরে আর কোনো কাজে আসে না। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সপ্তম নাম্বার হাতিয়ার দিয়েছেন পবিত্র কুরআন। এই কুরআনের জ্ঞান যে ব্যক্তি অর্জন করবে সে ব্যক্তি হবে একমাত্র সফল। অর্থাৎ কুরআনের জ্ঞানের মাধ্যমে যে জীবনযাপন করবে, মৃত্যুর পরে তার জীবনটা হবে কি সফল। আয়াতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অর্থাৎ একটা মানুষ সফল যখন সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো এই সফল হওয়ার মধ্যে একটা বাধা দাঁড়ায়। বাধাটা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
একটা মানুষ সপ্তম নাম্বার হাতিয়ার যখন অর্জন করতে চায়, তখন ওই মানুষটার পিছনে বাধা দাঁড়ায় কি? শয়তান। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তানের কুমন্ত্রণা এগুলো হচ্ছে কি স্পষ্ট এবং দুর্বল। শয়তান কুমন্ত্রণা কখন থেকে শুরু করে? আপনারা জানেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন, তখন আল্লাহ তাআলা হুকুম করেছিলেন যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইবলিস যেন কি সম্মান করে। তো সম্মান সূচক সেজদা দেওয়ার জন্য, কিন্তু ও কি করলো? সেজদা করে নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা লাকা আল্লা তাসজুদা আমারতুক ইদ আমারতুক, অর্থাৎ কি ব্যাপার, তোমাকে কিসে বাধা দিল যে সম্মান করার জন্য? তখন সে বলল, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, যে আমি হচ্ছে আগুনের তৈরি আর সে হচ্ছে মাটির তৈরি। আগুন সবসময় কি আলোকিত থাকে, মাটি থাকে কি অন্ধকার। আর সম্মান তো তাকেই করতে হয়, অর্থাৎ আপনার থেকে যার গুণ বেশি, যেরকম আল্লাহ তাআলার পাওয়ার গুণ সবকিছুই কি বেশি, সম্মান তাকেই করতে হয়। তো ওর যুক্তিতে কি আসলো যে আল্লাহ আপনি এমন এক হুকুম করলেন, এই জায়গায় তো সে আমার থেকে কি গুণ বেশি না সম্মান করার, সেজন্য সে কি আল্লাহ তাআলার হুকুম মানে নাই, যুক্তি বের করলো যে কেন করব, মাটি তো সবসময় অন্ধকার থাকে। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছিলেন, কিন্তু সে করে নাই সম্মান। আর আল্লাহ রব্বুল আলামিন একটা হুকুম না মানার কারণে উখরুজ ফা ইন্নাকা রাজিম, আল্লাহ তাআলা তাকে কি বের করে দিলেন। সে এই হুকুমের আগে তার ইবাদতের অবস্থাটা কেমন ছিল আমরা হাদিস থেকে জানি যে আশি হাজার বছর সে আল্লাহ তাআলার ইবাদত করেছে। আমাদের জীবনে আশি হাজার বছর হবে তো দূরের কথা, পুরা বাংলাদেশের মানুষের একসাথে ইবাদত সম্পৃক্ত করলেও কি আশি হাজার বছরের ইবাদত হবে না।
সে এত বছর কি ইবাদত করেছে, তারপর আল্লাহ তাআলা তার ইবাদতের গুণের কারণে সমস্ত পৃথিবীর রাজত্ব তাকে দিয়েছিলেন। আর এই রাজত্ব কোন জায়গায় বসে পরিচালনা করত? জান্নাতে বসে। যেরকম আমরা জানি যে উখরুজ বা ইন্নাকা, উখরুজ শব্দের অর্থ হচ্ছে কি বের হয়ে যাও। আচ্ছা বলুন তো কোন জায়গা থেকে বের হবে? দুনিয়া থেকে। দুনিয়াতে তো শয়তান থাকে, এখান থেকে আর কি বের করবে? তার মানে এই আয়াতের মাধ্যমে আমরা পাই যে শয়তান জান্নাতে ছিল। উখরুজ ফা ইন্নাকা রাজিম। এবং মানুষদেরকেও কি শেখানো হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে এই দোয়াগুলো কি পড়তে হয়। তো ইবলিসের এত ফেসিলিটি ছিল, আশি হাজার বছরের ইবাদত, কিন্তু সে যখনই যুক্তি বের করলো যে কেন আমি কি সম্মান করব, এই কেনর কারণেই তার জীবনের সব সমস্ত ইবাদতই কি বাতিল। একটা কেনর কারণে ইবাদত করলো আশি হাজার বছর, আর আমরা তো ইবাদত করি কি বেশি না, এক হাজার বছরেই যায় না, একশো বছর তো দূরের কথা। তো হালকা সময় পাওয়ার পরেও আমরা মারাত্মক রকম ভুল করে থাকি। মুসলমানরা কেমন ভুল করে? যেমন নারী পুরুষের সমান অধিকার বলে না, যখন সমান অধিকার বলে তখনই কিন্তু আল্লাহ বিরোধী হয়ে যায়। আল্লাহ একটা সিস্টেম করলেন যে নারী পাবে এই অংশ, পুরুষও পাবে কি তার একটা ভাগ করে দিয়েছেন। তো যখনই একটা মানুষ বলে যে নারী পুরুষ সমান অধিকার, তখন আল্লাহ তাআলার কথার উপরে কি মানুষের কথা হয়ে যায়, যে কারণে ঈমানও থাকে না, আমলও কি বাতিল হয়ে যায়। এরকম বহু উদাহরণ উদাহরণ আমি আগেও বলেছি। কাজে আমাদের চিন্তা ফিকির থাকতে হবে, ইবলিস যেন কোনোভাবে আমাকে জান্নাতের পথ থেকে কি জাহান্নামের পথে না নিতে পারে, সতর্ক থাকতে হবে। যখন আল্লাহ তাআলা ইবলিসকে হুকুম না মানার কারণে বের করে দিলেন, তখন আল্লাহ তাআলার কাছে ইবলিস কি কিছু অধিকার চাইলেন যে হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে কিছু কি পাওয়ার দেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে কি, আমি যেন কিয়ামত পর্যন্ত কি হায়াত পাই। এক নাম্বার, সে কিয়ামত পর্যন্ত কি হায়াত থাকবে, আল্লাহ তাআলা দিয়েছেন।
দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, সে যেন মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে, কুমন্ত্রণা দিতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিনও তাকে দিলেন ফানজুর ফাইন্নাকা মিনাল মুনজারিন। মুনজারিন শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তাকে কি দিয়ে দিলেন, অর্থাৎ আল্লাহ তাআলা সে চাইলো আর আল্লাহ তাকে দিয়ে দিলেন কিয়ামত পর্যন্ত তার হায়াত দিলেন। এখন বোঝার বিষয় হচ্ছে এই যে ইবলিস মানুষকে কিভাবে প্রতারণা করে। আমরা কি সবাই জানি যে কি রকম ভাবে আপনাকে ওয়াসওয়াসা দেয়? ইবলিস মূলত তিনটা ভাবে মানুষকে প্রতারণা করে, ওয়াসওয়াসা দেয়। এর মধ্যে একটা হচ্ছে কোনো অচেনা, আপনার সামনে কোনো অচেনা আল্লাহওয়ালা বুজুর্গর আকৃতি নিয়ে, অর্থাৎ তার রূপ নিয়ে, অচেনা কোনো পরিচিত না, আল্লাহওয়ালা মানুষের রূপ নিয়ে আপনার সামনে আসবে, এটা হচ্ছে এক নাম্বার। আর মানুষের সামনে এসে এমন কিছু বয়ান দিবে যে এই কাজটা করলে কি আপনি নিশ্চিত সফল, মূলত সফল না, আপনি জাহান্নামের দিকে যাবেন। এক নাম্বার হচ্ছে কি অচেনা মানুষ। আজকাল আমরা একটা জিনিস দেখব, মানুষের মধ্যে একটা গুণ থাকে, ভালো মানুষের রূপ নিয়ে মানুষকে কি ঠকায়, ঠকায় কি না? আর আমাদের মধ্যে একটা বিশ্বাসও আসে যে এই মানুষটা মনে হয় ভালো, আল্লাহওয়ালা। আর যখন ঠকায় তখন যায় মানুষের কি হুঁশ আসে যে এই মানুষটা তো মারাত্মক খারাপ। অর্থাৎ আপনাকে যখন ঠকাবে তখন কোনো খারাপ মানুষের রূপ নিবে না, সব ভালো মানুষ। যখন আপনার কাছ থেকে টাকাটা নিবে তখন সে হবে কি, তার চরিত্রটা আপনি তখন দেখতে পারবেন। এটা হচ্ছে এক নাম্বার, যে খারাপ মানুষের আকৃতি, অর্থাৎ অচেনা একজন আল্লাহ ওয়ালি বুজুর্গের রূপ ধরে আপনার সামনে এসে আপনাকে কুমন্ত্রণা দিবে, এটা হচ্ছে এক নাম্বার। মুসলিম শরীফের এক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম। অর্থাৎ এই হাদিসে আছে, যাকে তুমি চিনো না তার কাছ থেকে কি এলেম অর্জন করো না। এই জন্য বললাম যে আপনি যাকে চিনবেন তার বিস্তারিত বিষয় জানবেন যে সে আসলে কি আমলদার, তখন তার কাছ থেকে কি আপনি এলেম নেবেন।
আমরা দুনিয়াতে একটা সামান্য একটা বিষয় দেখি, যার সাথে আপনি লেনদেন করবেন এক লক্ষ টাকার অথবা পঞ্চাশ হাজার টাকার, তো আপনি কি না চিনে কি লেনদেন করেন? চিন্তা করেন যে তার রেফারেন্স অমুক অমুক চিনে, তখন যায় আপনি কি এক লক্ষ টাকা তাকে দেন। তো এলেম নেওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাকে চিনো না তার কাছ থেকে এলেম নিও না, আগে তার সম্পর্কে জানতে হবে এই মানুষটা কেমন, জানার পর আপনি তার কাছ থেকে কি এলেম অর্জন করবেন। যেরকম ভাবে টাকার লেনদেন করেন ঠিক এলেমও অর্জন করতে হবে জানাশোনা মানুষের কাছ থেকে। যদি অজানা হয় তাহলে আপনার গন্তব্যস্থানটা জাহান্নামের দিকে যাবে, অর্থাৎ আপনাকে প্রতারণা করে যে এলেম অর্জন করবেন সেটা যদি সঠিক না হয় তাহলে জাহান্নাম ছাড়া গতি নাই। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম মানুষকে আল্লাহ ছয়টা হাতিয়ার দিয়েছেন, আর সপ্তম নাম্বার হাতিয়ার হচ্ছে কি কুরআন। কুরআনে আল্লাহ তাআলা বিস্তারিত বিষয় দিয়েছেন মানুষ কিভাবে সফল হবে। দুই নাম্বার হচ্ছে মানুষকে প্রতারণা করে কিভাবে, সে কাছেও আসবে না, দূরে থেকে আপনাকে ওয়াসওয়াসা দিবে। যেরকম একটা পাথর এখান থেকে নিয়ে আমি বহু দূরে কি ঢিল দিতে পারবো, যেরকম একটা মানুষ জানবে না এই পাথরটা কোথায় থেকে আসলো, জানবে? তো ঠিক ইবলিসও এইভাবে মানুষকে কি প্রতারণা দেয়। এখন প্রতারণাটা বুঝবেন কিভাবে? আমাদের প্রত্যেককেই কি প্রতিদিন প্রতারণা দেয়, যারা বুঝে তো বুঝে, আর খেয়াল না রাখলে কি বুঝতে পারবেন না। যেরকম আপনি যখন ইচ্ছা করেন ফজরের নামাজ পড়বেন, তখন ফজরের আজানটা যখন হয় তখন ইবলিস এসে আপনার কানে কানে বলে যে আরো কি তিরিশ মিনিট বাকি, তো পনেরো মিনিট আগে উঠলেও তো ওজু টজু করে নামাজ পড়া যাবে, বলে কি না? অর্থাৎ পাপের কাজটা করার আগে আপনাকে বলে যে এই গুনাহটা করলে এই ফায়দা, ওই গুনাহটা করলে এই ফায়দা। সে এসে একটা যুক্তি আপনার অন্তরে কি প্রয়োগ করতে থাকে। আপনি খেয়াল করলেই ইবলিসের কথা শুনতে পাবেন। যখন নামাজের টাইম থাকে তখন সবকিছুই বোঝায় যে আরো পাঁচ মিনিট বাকি, অজু করেই পড়া যাবে। তার মানে প্রত্যেকেই আশা করি এই জিনিসটা বুঝবেন, ইবলিস আপনার সাথে কথা বলে কিনা। প্রত্যেকটা সময় যুক্তি দিতে থাকে পাপের কাজে। হাদিসে আছে জন্ম জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে একটা ইবলিস নিয়োজিত থাকে তাকে জাহান্নামে নেওয়ার জন্য।
এবং এর বিপরীতেও একজন ফেরেশতা থাকে যে জান্নাতের দিকে নেওয়ার জন্য। তো উদাহরণস্বরূপ দেখুন, আপনি যখন একজন মানুষের পঞ্চাশ হাজার টাকা মেরে দিবেন, তখন আপনার অন্তরে দুই রকম বাধা আসবে। মনে মনে যার অন্তর ভালো এই চিন্তাটাও আসবে যে আমি কাজটা ঠিক করি নাই, আসে কি না, যে একজনের ক্ষতি করলাম এই কাজটা কি ঠিক হয় নাই, এটাও কি, এটা হচ্ছে ফেরেশতার একটা আকর্ষণ। যদি এটা না থাকে তাহলে তো আর হলোই না। আর যে মানুষটার ক্ষতি করলেন সেটাও আপনিও জানেন যে ইবলিস বিভিন্ন রকম যুক্তি দেয় যে এইভাবে এইভাবে ক্ষতিটা করা যায়। অর্থাৎ নামাজের আগে ফজরের নামাজ যখন পড়তে যাবেন তখন বিভিন্ন রকম যুক্তি আসে যে আজকে তো শুক্রবার, না পড়লেই কি সমস্যা, এরকম করতে করতে আপনার টাইমটাই কি ওভার হয়ে যায়, হয় কি না? তো ইবলিস কুমন্ত্রণা দেয় অন্তরের মধ্যে। আবার আপনারা ছোট্ট করে একটা আয়াতে দেখেন, আল্লাযী ইউওয়াসউইসু, ওয়াসউইসু শব্দের অর্থ হচ্ছে কি কুমন্ত্রণা দেওয়া। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সুদূর মানে অন্তর, ফি মানে কি মধ্যে, অন্তরের মধ্যে কুমন্ত্রণাটা দেয়। আমরা দ্বিতীয় নাম্বার পেলাম যে কুমন্ত্রণা দেয় অন্তরের মধ্যে। তৃতীয় নাম্বার হচ্ছে সরাসরি মানুষের শরীরেই ভর করে, আসন পেতে বসে না মানুষ, ঠিক এরকম ভাবে ইবলিসও মানুষের অন্তরে আসন পেতে বসে, বসে কুমন্ত্রণা দেয়। এখন কথা হলো যে এই যে তিনটা কুমন্ত্রণা, একটা হচ্ছে মানুষের অর্থাৎ আল্লাহওয়ালার রূপ ধারণ করে, অপরিচিত মানুষের রূপ ধারণ করে আপনার সামনে আসবে, এসে কুমন্ত্রণা দিবে। দ্বিতীয় নাম্বার অন্তরে কি কুমন্ত্রণা দেয়। তৃতীয় নাম্বার আপনার ভেতরে কি আসন পেতে বসবে, অর্থাৎ ভালো কাজ করার সুযোগ আর থাকেই না। এখন কথা হলো এই তিনটা ওয়াসওয়াসা থেকে আপনি কিভাবে বাঁচবেন? আমরা একটা হাদিসে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মসজিদে আজান হয় আর এই আজানের আওয়াজ যতটুক দূর পর্যন্ত যায় ততটুক পর্যন্ত এর মধ্যে যদি কোনো ইবলিস থাকে তাহলে সে তার শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়। এই হাদিসটা শুনেছেন? আর এই আওয়াজ যতটুক দূর পর্যন্ত যায় সে এখান থেকে এটার এই এরিয়ার বাহিরে চলে যায়। আর এমন অবস্থায় যায় বায়ু ছাড়তে ছাড়তে, অর্থাৎ কেমন অবস্থায় সে দৌড়ায়, অর্থাৎ আল্লাহ তাআলার আজানের যখন ধ্বনি হয় তখন সে এই এলাকাটাই ছেড়ে চলে যায়। তো এই হাদিস থেকে আমরা দুইটা বিষয় পাই, অর্থাৎ মানুষ যখন আল্লাহ তাআলার জিকির করবে তখন তার অন্তরে ইবলিস থাকতে পারে না।
জিকির হচ্ছে আপনার দুই রকম, একটা হচ্ছে মুখের জিকির আর একটা হচ্ছে অন্তরের জিকির। মুখের জিকির তো আমরা জানি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম বিভিন্ন নাম নিয়ে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, বান্দা তুমি এই নামগুলো নিয়ে ডাকো। এক একটা নামের কি এক একটা পাওয়ার, যেরকম খালিকুন সৃষ্টিকর্তা, বলুন তো মানুষ একটা সৃষ্টি, এই সৃষ্টি কি আর কেউ করতে পারে? এই পাওয়ারটা একমাত্র কার? আল্লাহ তাআলার। রজ্জাক, আল্লাহ তাআলা রিজিক দান করেন, এই রিজিক সবাই কি দিতে পারে না। দেখা যায় কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হচ্ছে, আম গাছ থেকে আম হচ্ছে, সাগরের মধ্যে ইলিশ মাছ, এত ইলিশ মাছের খাবার কে দেয়? তো এই আল্লাহ তাআলার এক একটা নামের বিষয়ে বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, বান্দা আল্লাহ তাআলার বহু সুন্দর সুন্দর নাম আছে, এই নাম নিয়ে কি ডাকো। ফাদউহু বিহা, আল্লাহ তাআলা নিজেই বলেন বান্দা ডাকতে থাকো আর ওই পাওয়ারটা আপনার মধ্যে আসতে থাকবে। আর যখন আপনি জিকির করবেন, এর আগের হাদিসে আমরা জানলাম আজান দিলে ইবলিস থাকে না, আপনার ভিতরে কি কোনো ধরনের ইবলিস থাকবে না। এটা হচ্ছে মুখের জিকির। দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্তরের জিকির। অন্তরে জিকিরটা হচ্ছে কেমন? অন্তরে হচ্ছে যখন একটা পাপের কাজ করতে যাব তখন অন্তরের মধ্যে প্রশ্ন আসবে, আমি যে এই মানুষের পঞ্চাশ হাজার টাকা ক্ষতি করলাম, এটার জন্য তো জবাব দিতে হবে। অথবা ওই পাপটা যখন করব, করতে যাব, তখন একটা মনে প্রশ্ন আসবে, এটার জন্য তো আল্লাহ তাআলা দেখেন এবং হিসাবও দিতে হবে। এই যে আপনার অন্তরের মধ্যে একটা এই অবস্থাটা জাগ্রত হয় যে আমি এখন নামাজ পড়লাম না, এটা তো একটা পাপের কাজ, কেনই বা এটা করব, এটাই কিন্তু হচ্ছে একটা কি অন্তরের জিকির। অর্থাৎ পাপ কাজ থেকে বিরত থাকাটাই কি অন্তরের জিকির। আবার অন্তরেও আপনি কি আল্লাহ তাআলার বিভিন্ন নাম নিয়ে রাখতে পারেন। তবে আরেকটা বিষয় হচ্ছে কি, জিকির হচ্ছে দুই রকম, এক মুখে আর একটা হচ্ছে কি অন্তরে। যখন আপনি মুখে আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার, তখন ওই অন্তরে জিকির করার থেকেও কি এটার দশ গুণ বেশি পাওয়ার।
কারণ মুয়াজ্জিনের আজানে শুনলে ইবলিস কিন্তু ওই এলাকাতেই থাকে না। তো এই জন্য মুখে জিকির করব ঠিক, আরো কয়েকটা বিষয় খেয়াল রাখবো যে এমন জিকির যে আপনার কারণে আরেক ভাইয়ের ঘুমের ডিস্টার্ব হলো, অথবা দেখা যায় নামাজের অথবা কোরআন তেলাওয়াত, তো এইরকম আওয়াজে করা যাবে না যেন আরেকজনের কি অসুবিধা হয়। আবার মুখে জিকির করবেন উচ্চ স্বরে, তো আরেকটা সমস্যা কি, আপনার মধ্যে রিয়াও আসতে পারে যে ওই মানুষটা খুব জিকিরওয়ালা, আর আপনার মধ্যে একটা ইবলিসের প্রতারণা আসবে যে এই মানুষটা তো খুব জিকির করতেছে, এরকম একটু অহংকার আসলে এই জিকিরও কি বাতিল হয়ে যাবে। কাজেই যতটুকু সম্ভব অন্তরে করাটাই কি উত্তম। যখন আপনার আস্তে আস্তে একটু উচ্চ স্বরে করা যায় ওইটাও করবেন, ফায়দা হবে, কিন্তু আরেকজনের কোনো রকম ক্ষতি না হয়, নামাজ, কোরআন তেলাওয়াত অথবা ঘুমের, অথবা আপনি এমন মাইক বাজালেন আরো পাঁচজন কি নামাজ পড়তে পারলো না, এই জিকির করলে কি ক্ষতি, আর এটা থেকে কি গুনাহও হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা একটা হাদিস জেনেছিলাম যে জন্মগতভাবে জন্মের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের সাথে একটা ইবলিস থাকে। তো এই হাদিসে যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই হাদিসটা জানলেন, তখন ওনাদের মনে প্রশ্ন জানলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি আছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাথেও কি একটা ইবলিস আছে। কিন্তু সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে সে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ সে ধোঁকা দিবে কি, সে নিজেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করে। মূল বিষয় হচ্ছে এই যে মানুষকে প্রতারণা তো করবেই ইবলিস। এখন আমাদের কাজটা কি? যখন ইবলিস আল্লাহ তাআলার কাছ থেকে তিনটা বিষয় পেল, কিয়ামত পর্যন্ত হায়াত, তারপর কুমন্ত্রণা দেওয়ার একটা পাওয়ার, তৃতীয় নাম্বার সে এমনও বলল যে ইবলিস বলে যে আপনার যত বান্দা আছে প্রত্যেকটা বান্দাকে কি জাহান্নামে নিয়ে যাব। সে এইরকম আল্লাহ তাআলার সাথে একটা কি চ্যালেঞ্জ জুড়ে দিল।
যখন এতটুকু কিয়ামত পর্যন্ত হায়াত এবং কুমন্ত্রণা দেওয়ার এবং আল্লাহ তাআলার সাথে এই দুইটা পাওয়ার পর, ফেসিলিটি পাওয়ার পর আল্লাহ তাআলার সাথে কি চ্যালেঞ্জ করলো যে প্রত্যেকটা মানুষকে আমি জাহান্নামে নেব। তখন আল্লাহ তাআলাও তার বিপরীতে উত্তর দিলেন, অর্থাৎ ইবলিস তুই যত বান্দাদেরকে অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্তই যত কুমন্ত্রণা অথবা যত পাপী কাজ করাও, এই কাজ যদি করেও থাকে আর ওই মানুষটা যদি কোনো নবী অথবা নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ তাআলার কাছে কি তওবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ইবলিসের অবস্থাটা তো আমরা জানলাম, সে চ্যালেঞ্জ করলো কি যে তোমার প্রত্যেকটা বান্দাকে আমি জাহান্নামে নিব। আর সেই উত্তরে আল্লাহ তাআলাও চ্যালেঞ্জ করে দিলেন, যেই বান্দা আমার নবী অথবা উলামায়ে কেরামের সম্পৃক্ত হয়ে তার ভুলগুলো আমার কাছে কি উপস্থাপন করে তওবা করে নেবে, আল্লাহ তাআলা বলেন আমিও তার জীবনের সমস্ত গুনাহ কি ক্ষমা করে দিব। কাজেই কুমন্ত্রণা তো দিবেই, কিন্তু আপনি গুনাহ থেকে মাফ পাওয়ারও কি আল্লাহ তাআলা ফেসিলিটি দিয়েছেন, এটা হচ্ছে কি তওবা। তওবার মাধ্যমে আমাদের জীবনের সমস্ত গুনাহই কি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। কাজেই ইবলিসও কুমন্ত্রণা দিবে, আবার ফেরেশতাও কি জান্নাতের দিকে ডাকবে, কিন্তু মেইন হচ্ছে কি আল্লাহ তাআলা আপনাকে পাওয়ার দিয়েছেন অন্তর, কোন দিকে আপনি যাবেন, আপনি কি জাহান্নামের দিকে যাবেন না জান্নাতের দিকে যাবেন, এই ডিসিশন নেওয়াটা কার? আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই জান্নাতের অধিবাসী হিসেবে গ্রহণ করেন। শেষ একটা কথা এই যে আরেক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ ইবলিস, ইবলিস সম্পর্কে আর কি, ইবলিস বলে যে আমি মানুষকে গুনাহ করতে করতে কি একদল মানুষের কোমর ভেঙে দিয়েছি, অর্থাৎ এরা গুনাহ ছাড়া আর কিছু বুঝে না। আবার দ্বিতীয় নাম্বার বলে যে আর কিছু মানুষ আছে যে আমারই কি কোমর ভেঙে দিয়েছে। তারা কারা? যারা তওবা করে। যারা তওবা করে, ইবলিস বলে এই মানুষগুলোর পিছনে আমি সারা জীবন ব্যয় করলাম, কিন্তু শেষের দিকে তওবা করে কি আমার কোমর ভেঙে দিল।
শেষ একটা কথা কি, যে ইবলিস বলে ওই মানুষগুলাই কি আমার কোমর ভাঙতে পারে না। তারা কারা? যারা বেদাত করে। বুঝেন নাই? যে সবের আশায় বেদাতের কাজ করতে থাকে, ওই মানুষগুলো ছাড়া বাকি সবাই কি তওবা করলে কি আমার কোমর ভেঙে দিতে পারে। আর কুল্লু বেদাতিন দলালা ওয়া দলালাতিন ফিন্নার, সওয়াবের আশায় যে মানুষটা বেদাত করতে থাকবে সে তো এটা গুনাহ ভাববেই না, তওবা তার জীবনে হবে কিভাবে? তো বেদাত নিয়েও আমাদের কিছু জানার বিষয়, কিন্তু দেখা যায় অল্প সময় হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং ইবলিসের কুমন্ত্রণা থেকে বাঁচার তৌফিক দান করুন। এবং জান্নাতের সর্বোত্তম জান্নাত কি? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমরা যদি তওবা করি তাহলে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হওয়া আমাদের জন্য কি অসম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসাবে গ্রহণ করুন, আমিন।